হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে সকাল 8:40। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি সকালে গেছে পড়তে, 7টা থেকে 9টা ওর পড়া। আর এই হচ্ছে আজকে ওয়েদার। চলো কাজ সারি। হয়ে গেছে আমার স্নান, বাজছে 9:05। আমি যাবো বাবির জন্য জলখাবার বানাবো। জলখাবার মানে আজকে ওকে পাউরুটি আর মাখন দেবো, আর মাছটা রান্না করে নেবো। এসে আমি ডাল করবো, কাঁকরোল ভাজা করবো আর ভাত করবো। মাছটা আমি এখন করে রেখে যাবো। টুকটুক পেয়েছিলে?
হ্যাঁ।
এক চান্সে?
হ্যাঁ, নিয়ে নিয়েছে।
একা তাও নিয়েছে? যাক, চা বসাই।
হ্যাঁ বসো। কি রান্না হচ্ছে?
এই মাছটা করে যাচ্ছি বাবা, এসে ডাল আর কাঁকরোল ভাজবো, সে চিপসের মতো করে। পাউরুটি আমার সেঁকা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, আলুটা ভাজছি। মাসি যখন করতো মাসি আলুটা কুকারে সিটি মেরে নিত। সিটি মেরে না, আমি একটু ভেজেই করবো। গ্যাস অফ করে আসতে হলো এই মেয়েটার জন্য। বলে আগে চা খাও তারপরে। আমি রান্নাঘরে চাটা খেতে পারতাম না, আর টাইমটা বাঁচতো। হ্যাঁ হেসে দিল।
সবই তো
কোথায় সব হয়ে গেছে, মাছটা করছি।
আসলে আজকে এসে এসেই আমাকে পায়নি তো, একটু তো এই সময়টা আমরা গল্প করি পড়ে আসার পর কি হলো না হলো, সেজন্য বললো মা চলো একসঙ্গে চাটা খাই। এই যে কাঁকরোল কাটা হয়ে গেছে, কাঁকরোলটা বুড়ি কেটে দিয়ে গেছে, দিয়ে আমি চাটা খেয়ে আবার চলে এলাম রান্নাঘরে। চা তো খাওয়া হয়ে গেছে, ওকে জলখাবারটাও দিয়ে দিলাম। এবার আমি নামবো।
পড়বো কালকের মধ্যে। আচ্ছা, ব্লগ বানাতে বানাতে পড়বি? হ্যালো গাইজ, আমি পড়ছি
বললি না যে স্যার আমি বানাই না?
বলে জানে দেখেছি।
আচ্ছা, আমি এবার নামবো।
দিয়ে বলছেন যাও, বলছে
মাছ কমপ্লিট।
বাই।
এখনো পাউরুটিটা খাওয়া হয়নি, খা। টাটা। বলো।
Welcome.
ধন্যবাদ।
হ্যাঁ,
এই যে সাহেব চললো স্কুলে। সাহেব একটা গিফট হারিয়ে ফেলেছে, তাই তো?
অলরেডি। আর বাবা একটু মানে গিফটটা মানে ওটা আনবক্সিং হয়ে গেছিল, তারপর ওটা আবার যেন কোথায় কোথায়
অলরেডি বাবান টুবানের গিফটটা হারিয়ে গেছে। ওদিকে আবার গল্প আছে, টুবানের নাকি গিফটটা দিতেই মনে নেই, ওরা কি হাফ রাস্তা নিয়ে চলে এসেছিল, আবার গিয়ে দিয়েছে, তাই তো?
জানি না। তারপর বাবা মানে গিফটটা আনবক্সিং করলাম, দিয়ে একটা জায়গায় রাখলাম, হারিয়ে গেল, আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
এটা ও আর জানে না। হ্যাঁ যা।
গিফট হারিয়ে যাচ্ছে।
তো সাহেব এখন কি নিতে এসছে?
ডালপুরি।
ডালপুরি। কি খাচ্ছে দেখো, গাঠিয়া মুড়ি। এটা কি আচার?
আচারের লঙ্কা।
কি কম্বিনেশন, গাঠিয়া মুড়ি আচারের লঙ্কা। আজকে আর তৃপ্তির সঙ্গে দেখা হয়নি, তৃপ্তি আমাকে দেখতে পায়নি, তৃপ্তি চলে গেছে। শুভ রেনকোট কিনে এনেছে, এখন আমরা সেটা সবাই দেখছি, খুব ভালো হয়েছে।
ও এইখানে বোতাম, বিশাল সাইজ রে।
বললো ডবল এক্সেলই লাগবে, তোমারও ডবল এক্সেলই লাগবে।
ডবল এক্সেল তোমার?
হ্যাঁ, ওটা একটু টাইট হয়ে যাচ্ছে।
তুই পরে দেখেছিস?
হ্যাঁ, আমি এক্সেল পরেছিলাম, একটু টাইট হচ্ছে, বল করে দিল।
দেখেছিস কি?
হ্যাঁ, দিয়ে ডবল এক্সেল দিল তো।
হাত থেকে বেরিয়ে যাবে না তো?
না।
এইটা আমি শুভরটা ট্রায়াল দিচ্ছি, যদি আমি নেব ভাবছি, কিন্তু আমার মনে হচ্ছে না নিতে হবে, কেননা আমি এটা বৃষ্টি ছেড়ে যাবে, শুভরটা থেকে দুদিন একদিন পড়লে হয়ে যাবে।
হ্যাঁ। What a joke, ও নাকি নেবে। হ্যাঁ সেটাই বলো।
সুন্দর হয়েছে।
গরম আছে রে,
তোমার তো রেনকোট কিনতে কিনতে বাবি 12-এ উঠে গেল।
গরম তো হবে এগুলো, হাওয়া বাতাস ঢুকবে না, গরম তো লাগবে একটু।
কিন্তু দরকার যে সকালবেলা ভিজে ভিজে যাওয়া।
তোমার পকেট নাই তো?
হ্যাঁ,
না,
রেনকোটেও পকেট কি করবে তুমি?
এইগুলো পকেট দেবে।
পকেটে জল ঢুকে যাবে না?
আজব তো, তুমি যদি পকেটে ফোনটা রাখো তো বৃষ্টির জল ঢুকে যাবে না?
দাদা ভাইটা কেমন হলো? সঞ্জয় দিল, সঞ্জয়।
না গো যাদব দা, এটা শুভ। এই দেখো, এটা হচ্ছে শঙ্কর মামার নাতনি। ভালো আছো?
হ্যাঁ, বলে দাও।
ও কত বড় হয়ে গেছে, অনেকদিন বাদে দেখা না। আর এইটা হচ্ছে শঙ্কর মামার মেয়ে, ও এখানে থাকে না কিন্তু একদম 2-3 দিনের ছুটিতে ঝটিকা সফরে এসেছে, কিন্তু আর একটু বেশি দিন হলে ভালো হতো।
ঘটিকা সফরে।
শঙ্কর মামার কি মন ভরবে এটুকুতে?
মালাই নাই
না,
এইটুকুতে কি আর মন ভরবে 2-3 দিনে?
থাকে না তো, ওই তো এক সময় কালকে আসার কথা, কাল বৃষ্টির জন্য বেড়াতে পারিনি, তা বিকালবেলা এলে তাই হতো।
হ্যাঁ, ও হ্যাঁ, বৃষ্টিটাও তো লাগিয়েছে।
তাও তো আজকে সকাল।
টাটা,
হ্যাঁ, তাহলে থাকেন।
টাটা করে দাও, টাটা। যেও দিদি, ঘুরতে যেও।
বড় ছুটি নিয়ে এসো।
একদম, তুমি যেও এখানে।
যাবো যাবো।
এবার চেষ্টা করো দিল্লি যদি ট্যুর করো তাহলে ওখানে স্টে করো।
দিল্লি যেতে গেলে বাবির এইচএস হয়ে যাক, নিট হয়ে যাক, তারপর।
তা হয়ে যাক, তারপর একদম
হ্যাঁ, দিল্লি তো আমি ওই ঝটিকা সফরেই গিয়েছিলাম, তারপর আগ্রা দেখা হয়নি, তাজমহল দেখিনি।
হ্যাঁ,
তাহলে
ওটাই রয়েছে, ওই দুটোই রয়েছে ওখানে, ওখানে ওই দুটোই রয়েছে।
তাজমহলটা দেখতেই হবে।
হ্যাঁ
বেশ বেশ, তুমি যেও। হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ।
তুমি কতদূর যাচ্ছ ডেলিভারি করতে?
দেবুর জন্মদিন আজকে। আমি সামনেই আমতা দয়ানগর
ও,
আসছি,
তুমি এলে আমি উঠবো এবার। হ্যাঁ, আবারও একটা জন্মদিনের বাক্স, 5 রকমের 5টা। আমি
এসো।
চালটা মেপে রেখেছো? ঠিক আছে, আমি ভাতটা বসিয়ে ঘরে ঢুকবো। বাবি কি করছিস? বাবার গেঞ্জিটা পুরো ইমা, কিভাবে চুল কেটেছিস?
বোঝাও ওকে।
কিরম চুল কাটলি কেন?
বেশ করেছি।
বাজে লাগছে,
বলেছি
ভালো লাগছে আমার, ভালো
একদম বাজে লাগছে,
ওর নাকি গরম লাগছে,
লাগছে।
বেশি পাকা হয়ে গেছে।
খুব গরম ওর, ওর গরম
বর্ষাকালে গরম লাগছে, গরমকালে কাটলো না, বর্ষাকালে এরকম মুড়িয়ে।
বাজে লাগছে, বাজে লাগছে, আমি বলছি বাজে।
আমি গরম লাগছে আমার।
যে যে এরকম কাটিয়ে দিল কেন হঠাৎ? কি করছিলি চুলকে?
যে যে আছে, যে যে কখন বেরিয়ে গেছে অফিস, ওরা নিজেরা কেটে এসছে।
হ্যাঁ, কি বাজে
এইরকম বাজে করে চুল কাটলি কেন?
তো? যে যে নেই তো তুই কাটতে গেছিস কেন?
যে যেই বলেছি
একদম ভাল লাগছে না।
যে নিজে এরকম রান্নাঘরে চলেছি আমরা ধীর পদক্ষেপে। মা কি করছে
বলো মা?
কি করছো?
আমি এই যে তোমার জন্য একটু আলু ভাজবো, তুমি চাকা চাকা করে আলু ভাজা ভালোবাসো ডালের সাথে।
এটা হলেই হয়ে যায়।
না কাঁকরোল ভাজবো তো,
মানে ওই আর কি, আলু ভাজা হলেই হয়ে যায়, তারপর বাকিগুলো এক্সট্রা।
আর ডালটা ঠাম্মা করে ফেলেছে।
বেশ বেশ ঠিক আছে, টাটা।
ঠাম্মা বলছি ডাম্মা, ডাম্মা ঠাম্মা ডালটা করে রেখেছে। ভাত হচ্ছে এদিকে, আলুটা ভাজবো, কাঁকরোল ভাজবো, আর এই যে মাছ।
ওকে
ওকে
বাই। সেই বক বক করছে, সরুন তো সরুন আপনি, আমি মায়ের কাছে যাবো। মাম্মি এখানে কাঁকরোল ভাজা হচ্ছে।
বলো মা। হ্যাঁ
পিছন চলে আসি যেখানে।
গাছগুলোতে জল দে না ভাবি, কি অবস্থা গাছগুলোর।
কি গাছগুলোর কি অবস্থা?
লঙ্কাতে গাছগুলোতে জল দে।
এই যে ঠিক করে মেলো, ঠিক করে মেলো। ওয়েদার দেখাতে এনেছিলাম, সেটাই দেখালাম না। এই হচ্ছে ওয়েদার। ও এসে গেছে।
নেবো নেবো।
এই দেখো আজকে ভাত খেয়ে গেল। আজকে নিজে থেকে আমাকে বলছে আজকে আমি ভাত খাবো এখানে। হ্যাঁ, বুঝতে 24 ঘন্টা লেগে গেল যে মেয়ে রাগ করেছে। থেকে যাও দুপুরটা। হ্যাঁ, কাপড় চুপড় কাচবো, কাপড় চুপড় কাচবো। এসো, টুকটুকে যাবে। খবর কি?
এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখি, ইরিটেশন হয় না।
ই মা, না আমারও ভয়েস ওভার দিতে সমস্যা হবে, লাগিয়ে দে। জিমে যাওয়ার আগে যতটা পারবো ব্লগটা এডিট করে যাব।
আচ্ছা ও না,
আজকে নাচ নেই, কালকে আমাদের গেট টুগেদার।
আমাদের না, তোমাদের।
গেলেই যেতে পারিস, তুই তো থাকবি না ওই সময়, পড়তে যাবি।
কেউই থাকবে না, পড়তে যাবে, তোর সাথে থাকবে না,
তোর সাই তো থাকবে না। চারজন না গেলে সত্যিই ভালো লাগে না।
আটকে গেছে।
কি আটকে গেছে? বৃষ্টি পড়েছে না, একটু হবে। টান টান টান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন বাজছে 4:25, আর আমি চললাম এবার জিমে। একটু শুয়ে নিস, আজকে তো একটু বিশ্রাম করিসনি, 12:30টার সময় আজকে ঘুমাসনি, একটু ঘুম পেলে ঘুমিয়ে নিস আধ ঘন্টা এক ঘন্টা।
টাটা।
চলো তৃপ্তি এভারেস্ট চড়ি।
চল।
তিনতলায় ওঠাটা সত্যি এখন এভারেস্ট চড়াই মনে হচ্ছে।
টি শার্ট নতুন মনে হচ্ছে।
টি শার্ট নতুন,
নতুন অনেক জায়গায় গেছি, বুঝতে পারা গেছে তিনতলাও
না না, এটা পরে
ঘোরো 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 ঘোরো, প্রাইভেট। আচ্ছা তরুণিমা, ও হেডফোন লাগানো না, খোলা।
খুলেছি।
টুবাই আমাকে ডেকে দেখাচ্ছে, দিদি এদিকে একটা জিনিস দেখবে এসো। দেখছি একটা লাইট খুলে ঝুলছে, কি অবস্থা। ওটা নিয়ে বেশ গলায় পরে একটা ছবি তুলতে পারলে ভালো হতো, সুন্দর ছবি উঠতো। লাইটগুলো অফ করে দিয়ে শুধু এই লাইটটা জ্বলবে। যাই হোক, আজকে আমরা করছি ব্যাকের ওয়ার্কআউট। আজকে একটু আসলামকে জিজ্ঞেস করে করে করছি। আসলাম যেগুলো যেগুলো বললো আজকে সেগুলো সেগুলো করলাম, অনেকদিন পর করছি তো সেই জন্য। লাস্টে করছিলাম শর্ট গ্রিপ রো। এটা আমি অনেকটা কম ওজনে করেছি। আজকে আমি এটা করেছি 25 কেজিতে, একবারও ওজন বাড়াইনি। সাধারণত আমি এটা 27.5, 30 আর 32.5-এ করি। আজকে অনেকদিন বাদে বলে 25-এই 3 সেট করলাম। তারপর নিচে নেমে উঠলাম ক্রস ট্রেনারে, এখানে 10 মিনিট হেঁটে সোজা বাড়ি। আজকের মতো এটুকুই। চলো দেখো খেলছে।
চলো।
ওই কি হচ্ছে? ও বাবিলা, বাবিলা ওঠো, চা খাও। ওঠ মা, এটা চা করে এনেছি। বাবিলা খুবই ঘুমাতা হ্যায়। ও বাবিলা, বাবিলা গো বাবিলা, উঠে পড়ো বাবিলা। শুধু হুম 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 করছে। চুলটা কেমন কাটা হয়েছে, ভাল লাগছে না আমার একদম।
আমার ভালো লেগেছে। ছোট ছোট।
খেয়েছিস?
হ্যাঁ।
ভাল লেগেছে?
কোথা থেকে এনেছে কাকা?
কাকা কোথা থেকে এনেছে আমি জানি না। বললো একটা বাবানের, একটা টুবানের, একটা বাবির আর একটা আমার।
কাকার নাই?
কাকা খাবে না।
কেন কাকা খাবে না কেন?
যা কাকাকে দিয়ে আয়, গিয়ে বল কাকা তুমিও খাও একটা।
না, আমি যাবো না।
হ্যাঁ, তার বেলায় তো ফুস। ওটা কি বলতো?
কোনটা?
ওটা
টাইম পাস পাঁপড়।
টাইম পাস পাপড়।
হ্যাঁ, যদি মুড খারাপ হয়ে যায় তাহলে ওটা খেলে মুড ঠিক হয়ে যায়। আমি মুড খারাপ ছিল,
কেন মুড কেন খারাপ ছিল?
মেরেছিল দাদা,
কে? দাদা মেরেছিল? কি করেছিলি?
ফোন দিইনি।
আমি বিশ্বাস করবো না যতক্ষণ আমি বাবানের কাছে শুনবো। এই তুই পাপড় খাবি?
হঠাৎ
হঠাৎ না, বাবা এনেছে তো, দেখিসনি?
ওটাকে পাঁপড় বলে?
ও বলেছে টাইম পাস পাপড় নাকি খারাপ মুডকে ঠিক করে দিতে পারে। তোর মুড কেমন?
ভালো ছিল, এবার ওকে দেখে।
আমার দেখি আমি এটাই বলতে যাচ্ছিলাম।
হ্যাঁ, কি কি
আমার মুখ দেখে আর মুড খারাপ হয়ে গেল, এটাই বলতে চাইছিলাম।
এটা ঠিক না বাবি,
তুই তোর কনফিডেন্স লেভেলটা ভাব।
ছোট ভাই
হ্যাঁ, এই তো জন্মেছে। তুমি সদ্যজাত না শোনা বলো,
ওরম করে না, ছোট ভাই।
সদ্যজাত।
10 টাকা জমিয়ে 60 টাকা দিয়ে ওকে লেজার লাইটটা দিলাম, ও হারিয়ে দিয়েছে।
আমি জানিও হারিয়ে ফেলেছে, আমাকে সকালেই দোকানে বলছিল না যে টুবানের গিফটটা হারিয়ে ফেলেছি।
কি কি কই দেখা দেখা
দেখাচ্ছি। এখন বাজছে 9টা বাজতে 5, আমি চললাম রান্নাঘরে রান্না করতে। রাতের রান্না আজকে
আজকে রাতে আমরা খাবো
কি?
যা রান্না করবে।
এই কি খাবি বললি বল?
সয়াবিন।
সয়াবিনের তরকারি। আগের দিন সয়াবিনটা ওদের খুব ভালো লেগেছে, আগের দিন আমি খাইনি, আজকে আমিও খাবো। নিরামিষ করেই করবো।
ও
না পেঁয়াজ দেবো না, না আগের দিন নিরামিষই তো ছিল। সয়াবিনগুলো সেদ্ধ করে জল চিপে রেখে দিয়েছি, একটু ফাঁকি মেরেছি, নিচে থেকে একটা সেদ্ধ আলু নিয়ে এসেছি বড় দেখে। চলো রান্নাটা ঝটপট করে ফেলি। আর তরকারি হয়ে গেছে, একটু জলটা মরুক। খেয়ে নিবি নাকি?
না না
তরকারি হয়ে গেছে।
আচ্ছা, ঠাম্মাকে দিলে?
ঠাম্মা একটু পরে খাবে বলছে, একটা সিরিয়াল দেখছো, ওটা শেষ হোক। সন্ধ্যাবেলাটা কদিন রোজ রিহার্সাল ছিল, আজ কিন্তু আর বৃষ্টি হয়নি দুপুরের পর থেকে। নিম্নচাপ চলে গেছে বোধহয় বঙ্গোপসাগরে। আমার জামা কাপড় এখনো মেলা শুকায়নি তো, কত জমে আছে কাচার। যদি কালকে রোদ ওঠে কালকে সব কাচবো, রান্নার ঝামেলা কালকে কম রাখবো। এত বদমাস যে একটু বাবার আমার কাছে এসেছে, দেখেছে আমার কাছে আদর খাচ্ছে, অমনি দোস্ত আ গেমিং সেটআপ বানানা হ্যায়, ইধার আজা দোস্ত, মা বুলা রহি হ্যায় করে যাচ্ছে। বল বাবু, তুই এসছিস বলে ওগুলো মিথ্যে কথা তো সব জানি তো। হাতে দিল না, হাত ধরে হিড়ির করে টেনে নিয়ে চলে গেল, এত বদমাস। না শোন শোন, তোর সাথে আমার দরকার আছে। বাবান এসেছিল, তুই বাবান কর না, তুই বাবান কর হিড়ির করে টেনে নিয়ে চলে গেলি কেন?
নিব না, নিব না, কেন? আমার কাজ ছিল তাই আমি গেমিং সেটআপ বানাচ্ছিলাম।
তোর ঠিক ওই সময়টাই কাজ পড়ে গেল যে একটুখানি আমার কাছে এলো, ও আমার কাছে আসতে পারবে না?
হ্যাঁ না না, হ্যাঁ আসতে পারবে তো, আমার কাজ ছিল, কাজ করে আসবে।
তাহলে কাজ হয়ে গেছে, তোকে পাঠা দেখি।
ঠিক আছে, নো প্রবলেম। আমি কিভাবে পাঠাবো?
তুই ভয় না পেয়ে আমার কাছে আয়, এদিকে আয়, তুই ভয় পাস না, আয় আয়।
আয় দোস্ত, আজা আজা আজা।
কে দোস্ত? তুই কেন দোস্ত আজা বলছিস?
চটি ফেলে দেবো।
আয় বাবা আয়। লেগে যাবে টুবান,
এই ওঠ,
এই লেগে যাবে।
নাম বিছানা থেকে।
ঘড়িটার দিকে তাকিয়েছিস?
কি?
কটা বাজে?
হ্যাঁ 10:30।
এক্ষুনি কে আসবে বলতো?
কাকা আসে 11টায়, 10:45।
বাবি বাবাকে ফোন কর, বল বাবা এক্ষুনি এসো। ওই দেখ বাবি, তোর টি শার্টের সঙ্গে ম্যাচিং করে প্যান্ট পরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না
ধারে আছিস না,
হ্যালো,
পড়ে যাবি, দেখ খাটের ধারে দাঁড়িয়ে আছে। নামা তোকে।
এবার ভয় পাচ্ছে, এবার ভয় পাচ্ছে। হ্যাঁ নামতে।
ই মা, হনুমান কোথাকারে।
নেমে গেলাম।
এই ওই ট্রেনটা করবো, হ্যাঁ, জলে হলুদ গুঁড়ো মিশিয়ে।
না না, ওটা হলুদ গুঁড়ো না, ওটা অবলিক দিয়ে হলুদ গুঁড়ো।
দাঁড়া না, তাহলে কি ওটা অবলিক দিয়ে হবু?
আমি জানতাম, আমি কালকে রাতে এই ভিডিওটা ইউটিউবে দেখেছি, ও অনেকবার এসেছে, এটা আমি দেখেই বুঝে গেছিলাম যে সুইটি দাদা করবেই করবে, কারণ কি এটা এত ট্রেন্ড আছে, সুইটি তো দেখেই নিয়েছিল।
তুই এত বকিস তোর ট্যাক্স লাগে না?
না ট্যাক্স লাগে দে, হ্যাঁ দে, ট্যাক্স লাগবে দে।
ফ্রিতে বকিস না?
হ্যাঁ বাবা, আমরা বসে পড়েছি খেতে।
আর মেনু রুটি আর সয়াবিনের তরকারি, আম।
মেনু ছিমছাম, সয়াবিন আলুর তরকারি, আম আর বাবার মিষ্টি।
ইয়েস, শুরু করা যাক,
শুরু করা যাক। ব্লগটা এখানেই শেষ করি, দেখা হবে পরের একটা নতুন ব্লগে।
দেখা হচ্ছে,
ততক্ষণের জন্য টাটা।
টাটা।